আসসালামু আলাইকুম বন্ধুরা, কোন ওষুধের কি কাজ এই সিরিজের ধারাবাহিকতায় আজকে আমরা জানবো যে Norix 1, এই Norix 1 ট্যাবলেটটা কি কাজ করে, এর উপকারিতা অপকারিতা, কখন খাবেন কখন খাবেন না, এ সম্পর্কে ডিটেলসে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। এজন্য ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যার মাধ্যমে Norix 1 সম্বন্ধে আপনি ডিটেলসে কমপ্লিট একটা ধারণা পাবেন। ওকে, তো প্রথমে আসি Norix 1 ট্যাবলেটটা আছে এসএমসি কোম্পানির একটি প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এখানে এসএমসি কোম্পানির একটি প্রোডাক্ট। এই Norix 1 বলতে এখানে বোঝানো হয়েছে যে এখানে একটা ট্যাবলেট আছে, অর্থাৎ এখানে একটাই মাত্র ট্যাবলেট আছে এই বক্সের মধ্যে। তো চাইলে আমি বক্সটা আপনাদেরকে দেখাই ট্যাবলেটটা কেমন সে সম্বন্ধে, তাহলে আরও বেশি ভালো আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটি ট্যাবলেট আছে। এই ট্যাবলেটটার দাম হলো 60 টাকা। ওকে, তো এই ট্যাবলেটটার মূল কাজ কি এখন আমি আসবো, একটু মনোযোগ দিয়ে সহকারে আপনারা বুঝবেন, তাহলে আপনারা এই ওষুধের ব্যবহারটা জানতে পারবেন। তো প্রথম কাজ হলো অরক্ষিত যৌন মিলন অথবা সহবাস যাকে বলেন আপনারা, যার মাধ্যমে আপনারা সন্তান গ্রহণ করতে চান না, এই ধরনের কাজের উদ্দেশ্যে এই Norix 1 ট্যাবলেটটা ব্যবহৃত হয়। অর্থাৎ এই ট্যাবলেটটা যদি আপনার সঙ্গীকে আপনি খাওয়ান 72 ঘন্টার মধ্যে, অর্থাৎ মিলনের যদি আগেও খাওয়াতে পারেন অথবা পরেও খাওয়াতে পারেন, যদি 72 ঘন্টার মধ্যে আপনি এই ট্যাবলেটটা খাওয়ান তাহলে আপনার সঙ্গী একদম নিরাপদ থাকবে, অর্থাৎ কোনো সন্তান জন্মগ্রহণ জন্য রেডি হবে না, অর্থাৎ সন্তান জন্মগ্রহণ হবে না। ওকে, তো এই ট্যাবলেটটার আরও একটি কাজ হলো, যদি কেউ একটা না, অর্থাৎ যেমন ফেমিকন আছে, ফেমিপিল আছে, তারপরে মিনিকন আছে, এই ধরনের জন্মবিরোধীকরণ ট্যাবলেট যদি কেউ একটানা 3 দিন না খায়, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটা একদিন তারে খাওয়া দিবেন। তাহলে এই 3 দিনের না খাওয়ার কারণে এই একটা ট্যাবলেট যদি খাওয়া হয় তাহলে 3 দিন অর্থাৎ 72 ঘন্টা তার পূর্ণাঙ্গ ব্যাকআপ দেবে এবং বাকিটা ওই ট্যাবলেটগুলো, অর্থাৎ সে ফেমিপিল হোক না ফেমিকন হোক, ওইগুলো খাবে, তাহলে সে পুরো মাস আবার সে জন্মবিরতিকরণ সিস্টেমের মধ্যে পড়ে যাবে, অর্থাৎ সন্তান আর এক মাসের মধ্যে হবে না। এখন এই ট্যাবলেটটার কিছু সাইড ইফেক্ট আছে যদি 72 ঘন্টার পরে খাওয়ানো হয়। ওকে, তো যদি যৌন মিলনের 72 ঘন্টার পরে হয় তাহলে তার মাথা ঘোরাতে পারে, বমি হতে পারে, অথবা এমনকি তার যৌনাঙ্গ দিয়ে রক্তও আসতে পারে। এজন্য কখনোই আপনারা 72 ঘন্টার পর এই ট্যাবলেট আপনি খাওয়াবেন না আপনার সঙ্গীকে। তো আশা করি আপনারা এই Norix 1 ট্যাবলেটের কি কাজ সেগুলো আপনারা ডিটেলসে এবং খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে অন্য কোনো মেডিসিন নিয়ে। So thanks for watching.